সৌদি আরবের সবাই নাকি ওহাবি, তাহলে আমরা কি? ওহাবি কারা? আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ তাকে প্রশ্ন করেছিল ওহাবি কারা? আমার এক ছাত্র প্রশ্ন করছে, তো তিনি বলছিলেন এই ওহাবি আমি আর তোমার উস্তাদ জাকারিয়া, এরা ওহাবি, আর তোমরা সবাই সুন্নি। এই হচ্ছে মানুষের বানানো জিনিস। ওহাবি হচ্ছে এক ধরনের উপনিবেশবাদীরা, ব্রিটিশ উপনিবেশবাদীরা এটা চক্রান্ত করে চালিয়েছে আমাদের মাঝে ওহাবি শব্দটি। একটা গ্রন্থ পড়বে, নাম হচ্ছে WW Hunter, তার একটা বই আছে, নাম হচ্ছে the Indian Muslims, Indian মুসলমান এর নামে। ওই বইটা দেখবেন তারা কিভাবে সেটা চালু করেছে। কেন? যখনই কেউ ওই সময় শেখ ইসলাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তিনি আরব দেশে সংস্কার কার্য পরিচালনা করেছেন। কেন? কবর পূজা বন্ধ করেছেন, সেখানে পীরদের যে তন্ত্র মন্ত্র বন্ধ করে দিয়েছেন, জাদুলীলা বন্ধ করে দিয়েছেন, মানুষের যত আজে বাজে চিন্তা ভাবনা সব কুসংস্কার বন্ধ করে দিয়েছেন। তখন এই দেশ থেকে যারাই হজে যাইতো, হজ থেকে এসে এটা সংস্কার শুরু করে দিত। ইংরেজদের কিন্তু ঘটনা কি, এত বছর তো এরা আমাদের বিরুদ্ধে কিছুই বলে নাই। এই লোকটা তিতুমির, নাম শুনেছেন, হাজি নেসারউদ্দিন তিতুমির, নেসার আলী তিতুমির, যাইয়া হজ করে আসে শুরু করছে। হ্যাঁ, তারপরে অনুরূপভাবে আমাদের আলেমরা তাদের বিখ্যাত ছিল হাজি শরীয়তুল্লাহ, হাজি এই আপনাদের কাছেই আছিল, হাজি এনায়েত আলী, বেলায়েত আলী, এরা সব যাইয়া হজ থেকে এসেই শুরু করে দেয়। ঘটনা কি খুঁজে বের করি। তারা যখন খুঁজে পাইল, তখন তাদের টেলিফোন ছিল না, বুঝেন নাই, খুঁজে পাইল যে আরব দেশে এক সংস্কারক আছে, তার নাম হচ্ছে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব। ওই লোকের কাছে কেউ গেলেই শুদ্ধ হয়ে যায়, আর শিরিক করে না, বেদাত করে না। তখন তারা চিন্তা করলো যে এখন থেকে আমরা দুইটা ভাগ করে দিব, সুন্নি যারা আছে তাদেরকে চাকরি দিব আর ওহাবি নিধন করতে আরম্ভ করব। তখন শেখ সৈয়দ আহমেদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি এই বালাকোটের জেহাদে যে জেহাদে অংশগ্রহণ করেছিলেন, এরা ছিল সেই ওনার দ্বারা প্রভাবিত হয়ে মক্কা মদিনার শেখ যে যিনি ছিলেন মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব দ্বারা প্রভাবিত হয়ে কাজ করেছিলেন। এইটার দ্বারা প্রভাবিত যারাই হয়েছে সহি আকীদার, তাদেরকে এরা বলছে এরা ওহাবি, আমরা হইলাম সুন্নি। এই জন্য সুন্নিদেরকে প্রাধান্য দেওয়া সরকারি একটা নীতি হয়ে গেছিল তখনকার সময়। আজও সেটা কোথাও কোথাও প্রচলিত আছে, হয়তো আমাদের দেশে কোথাও কোথাও নাই, কিন্তু আলহামদুলিল্লাহ মানুষ বুঝতে শিখেছে। এখন মানুষ জানে ওহাবি কারা, সুন্নি কারা। যারা বেদা কবর পূজা করে, যারা কবর নিয়ে বাড়াবে, যারা উরস করে, মাজার পূজা করে, পীরে ভক্তি করে, তথাকথিত কবর সিজদা করে, এরা সবই হচ্ছে সুন্নি। আর আমরা যারা আল্লাহ এবং তার রাসূলের কথা বলি, আমরা হচ্ছে ওহাবি। বলেন কোনটা ভালো বলেন তো? ওহাবি ভালো, আমরা সব ওহাবি, সোজা কথা ওহাবি, কোনো সমস্যা নেই। এটা ওরা আমাদের গালি হিসাবে দিয়েছে, কিন্তু আমরা এটাকে সাধারণভাবে নিচ্ছি। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময় তারা রসুলকে এমন এমন গালি দিত, বলতো মুজাম্মামান আবাইনা। মহিলা এসে বলছে যে মুজাম্মামের আমরা অস্বীকার করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ্চর্য জিনিস দেখো, সে মুজাম্মামকে খারাপ বলতেছে, নিন্দিত খারাপ বলতেছে, আমি তো মুহাম্মদ, আমাকে তো খারাপ বলতেছে না। তো সে ওহাবিকে বলতে থাকুক, তারা ইচ্ছা মতো গালি দিতে থাকুক, আমরা সেই জাতীয় লোক না যে কেউ গালি দিলে আমরা নিব না। আমরা কোনো গালিকে পরোয়া করি না। কোরআন এবং সুন্নাহর কথা যারাই বলে, সহিহ সুন্নাহর উপর আমলের কথা যারা বলে, শিরক থেকে মুক্ত থাকতে যারা বলে, বেদাত থেকে মুক্ত থাকতে যারা বলে, এরা তথাকথিত যারা স্বার্থ নিয়ে বসে আছে, কোরআন সুন্নাহ বিরোধী আমল করে, বেদাত করে, শিরক করে, কবর পূজা পীর পূজায় লিপ্ত আছে, এদের কাছে এরা ওহাবি হবেই। এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। এই জন্য আমরা তাদের এই গালিকে আমরা গায়ে মাখি না। আমরা নিশ্চয়ই কোরআন এবং সুন্নাহর অনুসারী। আমাদেরকে আমরা কোনো দল নাম বিভক্ত করি না। মানুষ ওহাবি বললে বলুক, আমাদের কিছু যায় আসে না। আমরা ওহাবি বলি না, সুন্নিও বলি না। হ্যাঁ, আমরা বলি আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, নিঃসন্দেহে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, যেটার উপরে সলফে সালেহিন ছিলেন আমরা সেই সলফে সালেহ নীতির অনুসারী। আমরা মুহাদ্দিসদের নীতি মেনে চলি, আমরা আহলুল হাদিস ওয়াল আসার, আমরা আহলুল ফিকহ ওয়ান নাযার, আমরা এর বাইরে আর কিছু বলি না। বানিয়ে বানিয়ে যারা নিজের শরীয়ত প্রবর্তন করছে, তারা নিজেদেরকে যতই সুন্নি জামাত সুন্নি বলুক, এরা আসলে শরিয়া বিরোধী কাজ করছে। এদের থেকে আমরা সাবধান থাকি।